কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার এক জুলাই দুই হাজার চব্বিশ। ওকে, আজকে অনেকদিন পর আবার সেম প্রবলেমটা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে সাউন্ড রেকর্ড হচ্ছে না। সো এটা আমার থার্ড ভিডিও এই ব্যাপারেরই। আশা করি এটা সাউন্ড থাকবে। আপনারা জানেন যে আমাদের আমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেখানে ডেডিকেটেড ইন্টারন্যাশনাল ইস্যুগুলো শেয়ার করা হবে। নিউজ প্লাস হচ্ছে আপনার বিসিএস এর জন্য রিটেনের দুইটা পার্ট, একটা ইম্পেরিক্যাল, একটা হচ্ছে আপনার conceptual plus B C S Preli plus শুধু বেসিক নলেজ ডেভেলপমেন্টের জন্য সবই থাকবে। সো সবাই সাবস্ক্রাইব করে নিন, ডেসক্রিপশনটা দিয়ে দিব। নতুন পেনশনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুবিধা কমবে। দেখেন, আগের পেনশনে হচ্ছে বেতন থেকে কোনো টাকা কাটা হতো না এবং প্রত্যেকে হচ্ছে টেন পার্সেন্ট কাটা হবে। দেখেন যে সরকারি কর্মকর্তাদের বেতন কম কেন হয়? কারণ হচ্ছে ওরা পেনশন পাচ্ছে। এখন আপনি বেতন কম দিচ্ছেন, আবার করে তাদেরকে বেতন থেকে আবার কাটতেছেন, এই বাবদ দশ পার্সেন্ট, ওই বাবদ দশ পার্সেন্ট, এরকম অনেকগুলো টাকা কাটা পড়ে যায়। আলটিমেটলি কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ীদের এখন পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একে টাকা কাটা পড়তেছে, তার উপর হচ্ছে বেতন কম, তার উপর হচ্ছে পেনশন নাই। সুযোগ সুবিধা আসলে কমানো ঠিক না, বাড়া উচিত। হ্যাঁ, এখন এই ধরনের সিদ্ধান্ত কেন নিচ্ছে কে জানে। যে পরীক্ষা আসবে না সমস্যা নাই, পরীক্ষা সব পজিটিভগুলো আসবে। শিক্ষা খাতে অনিয়ম দুর্নীতির সমালোচনা, যে একজন স্বতন্ত্র সংসদ সদস্য সংসদে বলেছে টাকা ছাড়া কোনো শিক্ষক অবসর ভাতা পাচ্ছে না, টাকা ছাড়া কিছুই হয় না। টিচারদেরকে আমরা যে স্ট্রেসে রাখি আমাদের দেশে, সেখানে হচ্ছে মানে বাংলাদেশের যে এখনও ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে এটাই কম কি। এবং এটা কিন্তু একটা লং টাইম ইম্প্যাক্ট আসবেই, যে ভালো স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এখন টিচিংয়ে যেতে চায় না, খুব কম। ঠিক আছে, সবাই বিসিএস পাস করলে দেখেন সবার লাস্টে থাকে হচ্ছে বিসিএস শিক্ষা। কারণ কি? কারণ হচ্ছে এই এই ইস্যুগুলো। যাক, ফিটনেস ইন যান, কারখানার ধোঁয়া বায়ু দূষণের প্রধান কারণ, এটা বলেছেন স্থানীয় সরকার মন্ত্রী। কোটা সংস্কারের দাবি, দেখেন প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা পুনর্বহালের দাবিতে হচ্ছে পুনর্বহালের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকাল আন্দোলন হয়েছে। এই রোডটা অনেক সুন্দর, আমি গিয়েছিলাম গত মাসের আগের মাসে। দেখেন মূলত ইস্যুটা হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা, এটা পুরো মানে এটা একটা কাইন্ড অফ ইনজাস্টিস। কারণ হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট জেনারেল স্টুডেন্টদের জন্য এটা কি হয়? কোটা থাকবে বড় জোর টেন পার্সেন্টের মতো। বাংলাদেশ সতেরো কোটি মানুষের আপনি প্রায় চোদ্দো কোটি বা তেরো কোটি মানুষের জন্য ফর্টি ফোর পার্সেন্ট দিচ্ছেন, বাকি দুই তিন কোটি মানুষের জন্য আপনি ফিফটি সিক্স পার্সেন্ট কোটা দিচ্ছেন, এটা হয় না। কোটা থাকবে, কোটা সংস্কার করা লাগবে, কিন্তু কোটা থাকুক, সমস্যা নেই। এটা নিয়ে আশা করি হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট ভালো ডিসিশন নেবেন, যদিও বিচারাধীন আছে। দেখেন সাগর-রুনি হত্যা মামলার প্রতিবেদন জমা পড়েনি, একশো নয় বারের মতো পিছালো। এরপরে হচ্ছে বাণিজ্যিক এলাকায় ফাইভ জি চালুর নির্দেশ দিয়েছে আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। বিমানবন্দর, সমুদ্রবন্দর, শিল্পাঞ্চল, বাণিজ্যিক এলাকা আগামী তিরিশ অক্টোবরের মধ্যে ফাইভ জি চালু করা লাগবে। দেখেন হোলি আপনার হোলি আর্টিজানের আট বছর হলো, হাইকোর্ট পূর্ণাঙ্গ রায় এখনও প্রকাশ প্রকাশ করে নাই বা প্রকাশিত হয় নাই। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দেখেন কোন পদে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকী। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু যত কিছু হোক এখনও বাংলাদেশের বিদ্যমান বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইউনিভার্সিটি, এবং এটা আমাদের মোটামুটি ইতিহাসের সব জায়গাতেই হচ্ছে এটা কন্ট্রিবিউশন ছিল। দেখেন আন্তর্জাতিক হচ্ছে হাইব্রিড যুদ্ধ কৌশল রাশিয়ার, এটা আমাদের জন্য ফর্টি সিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কনসেপচুয়ালও আসে কিংবা এটা রিটার্নও আসতে পারে ইম্পেরিক্যালে। দেখেন এটার স্টোরিটা হচ্ছে কি এরকম যে এই মাসের শুরুর দিকে প্রাগে একটি বাস গ্যারেজে পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, এর পিছনে মস্কোর হাত রয়েছে বলে দাবি করে সে দেশের প্রধানমন্ত্রী। পরবর্তী সময় হচ্ছে ইউরোপ জুড়ে এরকম কতগুলো বিচ্ছিন্ন ঘটনা দেখা যায়, যেমন হচ্ছে ফেব্রুয়ারিতে লাটভিয়াতে রিগা একটি জাদুঘর আগুন লাগানোর চেষ্টা করা হয়, যুক্তরাজ্যের একটা গুদাম আগুনে পুড়ে যায়, পোল্যান্ডে একটা বিপণী বিতানে আগুন লাগে, জার্মানিতে হচ্ছে একটা রেড করে কয়েকজনকে আটক করার জন্য, ফ্রান্সেও এরকম ইস্যু হয়। তাহলে এরকম যে ইস্যুগুলো বাড়তেছে ইউরোপে প্রায় প্রতিটা দেশে, এটার পিছনে তারা হচ্ছে রাশিয়াকে দায়ী করতেছে। মূলত কোনো ধরনের এভিডেন্স নাই এখন পর্যন্ত এবং রাশিয়াও স্বীকার করে না। সেক্ষেত্রে আপনি রাশিয়া রাশিয়াই করছে হিসেবে ধরে নেওয়া যাবে না। যেমন এই ধরনের হামলা রাশিয়া বাড়িয়ে দিয়েছে, এগুলো বলা যাবে না আর কি, ঠিক আছে? যদিও এটা হচ্ছে আপনার সিএনএন নিউজ, বুঝতেই পারতেছেন কেন এই টাইপের লিখে আর কি। এখন দেখেন রাশিয়া এই কাজটা যদি করে থাকে, প্রথমত রাশিয়া করছে কিনা আমরা শিওর না, সেকেন্ডে যদি করে থাকে সেটার কারণ কি? মূলত এই ধরনের হামলাগুলা বা এগুলো করে হচ্ছে ইউএসএ বা পশ্চিমারাই, এটা ওদের আইডিয়া এটা। যেমন I Islamic state নামে হচ্ছে কতগুলা, যেমন তালেবানও তো ওদের প্রোডাক্ট, এই ধরনের ইয়েগুলো বানানো হয় আপনার ফান্ডামেন্টালিস্ট যে টেররিস্ট গ্রুপগুলো বানানো হয়, এটা বানানো হয় হচ্ছে আপনার মোটামুটি আমেরিকায় বানায়। এবং এগুলো দিয়ে দেখেন ইসলামিক স্টেটস তারা ইসলামিক প্রচার করবে এরকম একটা ফিলোসফি নিয়ে কাজ করতেছে, বাট হামলা চালায় সব ইসলামিক কান্ট্রিতে। কেন ভাই? এটাতে হামলা চালানোর কথা হচ্ছে কোথায়? ইউএসএতে, ইসরায়েল, তারা কেন হামলা চালাচ্ছে ইরাকে, পাকিস্তানে? তাহলে ইস্যুটা হচ্ছে এরকম যে মূলত হচ্ছে এগুলো ইসলাম ফোবিয়া ক্রিয়েট করতেছে। এবং আরেকটা ইস্যু হচ্ছে আপনার প্রচুর অস্ত্র বিক্রি বাড়তেছে পশ্চিমাদের। যেমন কয়েকদিন গতকালকে একটা নিউজ পড়লাম যে আপনার এই ইউক্রেন যুদ্ধের কারণে আপনার এগারো মাসে সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি প্রবৃদ্ধি বাড়ছে হচ্ছে কার? জার্মানির। প্রচুর অস্ত্র বিক্রি বাড়ছে ওদের। তাহলে বোঝেন অবস্থা, ওরা কেন হচ্ছে আপনার ওই ইউক্রেন যুদ্ধ আটকানোর জন্য আবার শান্তি চুক্তি করে অস্ত্র বিক্রি বাড়াচ্ছে। তো টাকা যদি ঢোকে ওরা কি এই যুদ্ধ অফ করাবে? অফ করাবে না। ওরা হচ্ছে ওই টাকার একটা ভাগ ইউক্রেনকে দিয়ে যুদ্ধ চালাইয়ে রাখবে।
দেখেন এখন মূলত তাহলে রাশিয়া কেন এইটা এই সেন্সটা নিচ্ছে? মূলত রাশিয়া নিচ্ছে, রাশিয়া ন্যাটোর সাথে যুদ্ধ করতে চায় না। ইউরোপের ম্যাক্সিমাম দেশ যেহেতু ন্যাটোর মেম্বার, আর ন্যাটো আর্টিকেল ফাইভে আছে, একটা দেশ আক্রান্ত হলে বাকি সব দেশ আক্রমণ করবে। এটা আটকানোর জন্য রাশিয়া টেররিস্ট মানে ওই ইন্টারনাল ডোমেস্টিক হামলার মতো কিছু হামলা চালাচ্ছে রুশ বাদ দিয়ে, মানে রাশিয়ান আক্রমণ বাদ দিয়ে। এটার মাধ্যমে রাশিয়া মোটামুটি সব দেশকে নিজেদের ডোমেস্টিক ব্যাপারে বিজি রাখবে এবং বাইরের ইস্যুগুলোতে হচ্ছে কী করবে, যাতে ইন্টারফেয়ার করতে না পারে আর কি। এটা একটা স্ট্রেস ক্রিয়েট করতেছে। বাইডেন পিছিয়ে পড়ার উদ্যোগে পশ্চিমা মিত্ররা, এই পশ্চিমা মিত্ররা হচ্ছে সবচেয়ে বোগাস। দেখেন ওরা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, তারপর হচ্ছে আপনার ফুল অ্যান্ড ফ্রি ডেমোক্রেসি, এগুলো বিশ্বাস করে না, যদিও মুখে বলে বিশ্বাস করে। যতক্ষণ না যেমন ওদের বাইডেন থাকলে ওদের লাভ, সো ওরা সবসময় বাইডেন, ওরা চাবে ওদের স্পিচ ফ্রিডম স্পিচ হচ্ছে তাহলে কি যে বাইডেনের পক্ষে কাজ করা, ওদের ডেমোক্রেসি মানে হচ্ছে বাইডেন জেতা। মূলত ওদের প্রফিটেবল না হইলে বাকি সব খারাপ। জরিপকে পাত্তা না দিয়ে জেতার আশা শোনাকে এটা ফালতু কথা, সে হেরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং আশা করি হেরে যাবে, হেরে যাওয়া উচিত, লোকটা অত বেশি সুবিধার না। স্মরণ এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা বাদ দিচ্ছি। দেখেন উঁচু পদে খাটো মানুষ, এটা আমাদের প্রয়োজন নয়। সিলেটের হাবুডুবু দশা নিয়ে তামাশা বন্ধ হোক, পরীক্ষা আসবে না। এদিকে খেই হারানো বাইডেন, ওদিকে স্বৈরাচার ট্রাম্প, এটাও আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দেখেন এখানে বলা ট্রাই করছে টিভি বিতর্ক যেখানে হইলো সেখানে বাইডেন কী বলেছেন সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু কীভাবে বলেছেন সেটা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তিনি খুবই দুর্বল ছিল এবং বারবার কথা খেই হারিয়ে ফেলতেছিল। এগুলো আমাদের খুব একটা পরীক্ষার জন্য প্রয়োজন নাই, রিটার্নের জন্য এইটা আমাদের প্রয়োজন নাই। দেখেন দেশ দশ নম্বর পেজে জীবিত করার কথা বলে টাকা নিয়ে পালালেন কবিরাজ, এটা মূলত ওঝা হবে। হ্যাঁ, এটা আমি নিউজটা দেখছি, ওই নিউজে হচ্ছে আপনার মানে ভিডিও নিউজটা দেখেছিলাম, ওইখানে সবাই ওঝা ওঝা বলতেছে, কেউ কবিরাজ ওয়ার্ডটা মনে হয় ইউজ করে না, আমি শুনি নাই। প্রথম আলো কবিরাজ ইউজ করছে, দুটোর মধ্যে পার্থক্য আছে কিছুটা। যে দেখেন এই সময় হচ্ছে মানুষকে ঠকায়, মানুষ টাকা নিচ্ছে, একটা মৃত মানুষকে মানে জাগাবে কীভাবে? সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দেওয়া হচ্ছে দশটা নির্দেশনা। বন্দরে পাথর পড়ে নিহত। ডিজেলের দাম কমলো এক টাকা, পেট্রোল অকটেন অপরিবর্তিত আমাদের লাগবে না। অব্যবস্থাপনার অভিযোগ বিষয়ে জানতে চান হাইকোর্ট, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যে অব্যবস্থাপনা হয়েছে সেটা নিয়ে তদন্ত কমিটি কী তদন্ত করছে, কী ব্যবস্থা নেওয়া হয়েছে খোঁজ নিয়ে জানাতে বলছে হাইকোর্ট। এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সময়ের আর্জি জানালে আদালত এক সপ্তাহের সময় দেন। এটা নিয়ে হাইকোর্ট খুব ভালো একটা স্টেপ নিচ্ছে এবং আশা করি হাইকোর্ট হচ্ছে এটা কন্টিনিউ রাখবে, তাহলে হচ্ছে বদমাইশগুলো বদমাইশি কমাবে। দেখেন কুষ্টিয়ার লালন অনুসারী ঘর বৃদ্ধার ঘর ভাঙা পঁচিশ বিশিষ্ট নাগরিকের প্রতিবাদ। মূলত ওই কিছু ধার্মিক এবং হচ্ছে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা মিলে বদমাইশিটা করে। মূলত এখানে ওনার হাজব্যান্ড যখন মারা যায় তার ঘরের ওই কবরস্থানের পাশেই ওই লোকের জমি আছে, মূলত জমির মালিক হচ্ছে এই মহিলা। তো মহিলা নিজের জমিতে বাড়ি বানাবে, আপনার সমস্যা কি? তারা বলতেছে যে এখানে নাকি মাদকের ব্যবসা হইতে পারে। তো মাদকের ব্যবসা হইতে পারে, হইলে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তখন আপনি হচ্ছেন মামলা করে দেন। আপনি ওনার ঘর কীভাবে ভাঙেন, এটা তো একটা অপরাধ, এটা ফৌজদারি অপরাধ, ঠিক আছে?
আপনার তারপরে ধরেন হচ্ছে এই যে আপনি যদি বলেন যে মানে এরপরে কি হলো, এটা নিয়ে একটা মিটিং হলো, মিটিংয়ে সেটেল হলো, ওনাকে আরও দূরে একটা ঘর বানিয়ে দিবে। কেন? উনি যেখানে ইচ্ছা ওনার জমিতে সেখানে ঘর বানাবে। এবং এটা সেটেলমেন্ট কীভাবে? এটা তো একটা অপরাধ করছে। যাই হোক, এগুলো নিয়ে আর কি বলার, এটা কনস্টিটিউশন রাইট ভায়োলেশন। হ্যাঁ, আপনার গৃহ বানানোর অধিকার আছে আপনার। ওকে, চাপে থাকবে মানুষ, মানুষ স্বস্তি কেবল কালো টাকার মালিকদের। নগদ টাকার বেতন মজুরি হয় সেভেন্টি টু পার্সেন্ট মানুষের। দেখেন কোথায় দাঁড়িয়ে অর্থনীতির প্রধান সূচকগুলো, এটা একটু নোট করে রাখতে পারেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিয়েছি। সবগুলো ডেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট যদি প্রয়োজন হয় আর কি, ঠিক আছে। দুশ্চিন্তা নিয়ে নতুন অর্থ বছর, যেমন ডলারের চাপে অর্থনৈতিক কর্মসংস্থান স্থবিরতা, এগুলো নিয়ে হচ্ছে একটা ডেডিকেটেড ভিডিও হবে আগামী সপ্তাহের মধ্যে বা এই সপ্তাহে আমি ট্রাই করবো আর কি, ঠিক আছে। বিনোদনে হচ্ছে আমাদের প্রয়োজন নাই, ইন্ডিয়া জিতে গেছে। আচ্ছা, ইন্ডিয়া ওটা কি সিক্স ছিল নাকি ক্যাচ যেটা আউট করলো আর কি, এটা কি সিক্স ছিল নাকি? এখন দেখতেছি ফেসবুক প্রচুর লেখালেখি হচ্ছে। দেখেন শেষ পাতা হচ্ছে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক পান পঁচাত্তর পার্সেন্ট করোনা রোগী। এটা একটু বলে রাখি, মূলত এটা ডক্টরদের কোনো দোষ নাই, বরং আমার আব্বু হচ্ছে আপনার করোনা পেশেন্ট ছিল। আমাদের সত্যি কথা বলতে ওই সময়টা এরকম ছিল যে কেউই মানে দেখতেও আসতেছে না বা দেখতে আসতেও বলতে পারতেছে না, মানে এমন একটা সিচুয়েশন ছিল কোভিড, আপনারা তো জানেন। সেই সময় ডক্টররা নিজের জীবন বাজিয়ে রেখে যে কোনো ধরনের মেডিসিন ছাড়া বা কোনো ধরনের প্রায়ার এক্সপেরিয়েন্স ছাড়া, কোনো ধরনের ট্রেনিং ছাড়া তারা যে কাজটা করছে, এটা অসাধারণ একটা কাজ করছে। ডক্টরদের প্রতি শ্রদ্ধা। মানে আমার আব্বুর ক্ষেত্রে ট্রিটমেন্ট আমি দেখছি আমার চোখের সামনে থেকে, ওনারা কীভাবে রিস্ক নিয়ে কাজ করছে। তো যাই হোক, এখানে যে ইস্যুটা পরীক্ষায় আসতে পারে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ইস্যুটা ট্র্যাক লাগতে পারে। তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ইস্যুটা হচ্ছে কীরকম, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ইস্যুটা হচ্ছে এরকম যে আপনার বডিতে অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, মানে আপনার বডি রেজিস্ট্যান্ট হয়ে গেছে। এখন এটা কেন হয়? তিনটা কারণে মূলত হয়। মূলত হচ্ছে আপনি যদি একটানা অনেক বেশি দিন ধরে একটা অ্যান্টিবায়োটিক খান, তখন এই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। সেকেন্ড রিজন হচ্ছে আপনি যদি অনেক পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন, শুরুতেই যদি সবচেয়ে পাওয়ারফুলটা খেয়ে ফেলেন, পরে আর কোনোগুলো কাজ করবে না। আর তৃতীয়টা হচ্ছে আপনি যদি কোর্স ফিল আপ না করেন, অর্থাৎ ডক্টর বলছে আপনাকে সেভেন ডেজ খাওয়ার জন্য, আপনি একদিন খেয়ে রেখে দিচ্ছেন, সেটা আপনার বডির জন্য খারাপ করবে। এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হলে কী হয়, হইলে হচ্ছে আপনার বডিতে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কাজ করবে না, আপনি দ্রুত হচ্ছে ব্যাকটেরিয়া গঠিত রোগ দ্বারা আক্রান্ত হবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনি দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা ক্রিয়েট হবে, ঠিক আছে। এটা পরীক্ষায় রিটেনে আসতে পারে বিসিএস, এটা কিন্তু ইয়ার কোশ্চেন একবার আসছিল মনে হয়, ভালো করে দেখবেন। বাড়তে পারে নদীবন্দরের বৃষ্টিপাত, নদীবন্দর তিন নম্বর সংকেত। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।